আলাইকুম। TM electronics এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সঙ্গে জানাই, এই তীব্র গরমে লোডশেডিং এ স্বস্তির আস্থা পেতে TM electronics আপনাদের জন্য নিয়ে আসলো দুর্দান্ত অফার। এটা দেখতে পাচ্ছেন ডিফেন্ডারের স্ট্যান্ড ফ্যান, এটা হচ্ছে 6916 মডেল। এটা কিন্তু ফুল স্ট্যান্ড, এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু TM electronics শুধু এই এপ্রিল মাসের জন্য 1990 টাকার দুর্দান্ত অফার রেট দিচ্ছে, যেটা হচ্ছে 1990 টাকায়। 1990 টাকায় এই স্ট্যান্ড ফ্যানটি পেয়ে যাচ্ছেন TM ইলেকট্রনিক্সে। এই ফ্যানটির ভালো ফিচারটা হচ্ছে এটা কিন্তু মুভিং করে এবং এর পিছন সাইডে যদি আমি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু রেগুলেটর সিস্টেম। এটাতে আপনারা হাফ স্ট্যান্ড ফুল স্ট্যান্ড সম্পূর্ণটাই করতে পারবেন। যদি আপনাদের প্রয়োজন হয় অনেক সময় যে হাফ স্ট্যান্ড করবেন, অনায়াসে হাফ স্ট্যান্ড করতে পারবেন। এক কথায় অনেক হাই কোয়ালিটি এবং আপডেট প্রযুক্তিতে তৈরি স্ট্যান্ড ফ্যানটি। এই স্ট্যান্ড ফ্যান শুধু এই এপ্রিল মাসের জন্য আপনারা পাচ্ছেন 1990 টাকায়। 1990 টাকায় এই ফ্যানটি নিতে আমাদের ডিসক্রিপশন নাম্বারে ফোন করুন। আবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।